আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার শরীরটা তো ভালো না, তাই ছোট্ট ভিডিও দেওয়ার চেষ্টা করি। আজকে বিফ টিকিয়া বা কাবাব বানানোর রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। প্রথমে 250 গ্রাম ছোলার ডাল ও 400 গ্রাম বিফ দিয়ে আদা, রসুন ও শুকনা মরিচ দিয়ে সেদ্ধ করে পাটায় বেটে নিয়েছি। আমার হেল্পিং হ্যান্ড আমাকে সাহায্য করেছে। এখন ডাল ও বিফের পেস্টের সাথে কিছু উপকরণ অ্যাড করে নিব। প্রথমে দিব হাফ কাপ পেঁয়াজ বেরেস্তা, তারপর দিব গরম মশলার পাউডার 1 টেবিল স্পুন, কিছু ধনিয়া পাতা অ্যাড করে নিব, দুইটা পেঁয়াজ কুচি দিয়ে দিব। আর 4-5টা কাঁচা মরিচ কুচি করে অ্যাড করে নিব। স্বাদ অনুযায়ী লবণ দিব। সবশেষে দুইটা ডিম দিয়ে ভালোভাবে অফ ক্যামেরায় মিক্স করে নিব। সব একসাথে মিক্স করে নেওয়া হয়ে গেছে। এখন একটা বোর্ড নিয়ে বোর্ডের উপরে অল্প অল্প ডো নিয়ে কাবাবের আকারে শেপ করে নিব। দেখেন আমার সবগুলো বানানো হয়ে গেছে। এখন ভেজে নেওয়ার পালা। এখন একটি প্যানে পরিমাণ মতো রান্নার অয়েল দিয়ে তেলটা গরম করে নিলাম। এখন একে একে কাবাবগুলো দিয়ে দিব।
চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে রেখে উল্টে পাল্টে কাবাবগুলো ভেজে নিব। লালচে কালার হয়ে আসছে আর কতটা ফুলে উঠেছে।
এখন আমি উঠিয়ে নিব। এভাবে আমি সব এখন পরিবেশন করে নিলাম। দেখেন কতটা লোভনীয় হয়েছে মাশাআল্লাহ। আপনারা এভাবে বাসায় ট্রাই করে দেখতে পারেন। আজ এ পর্যন্তই। আপনাদের সবার শুভকামনা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।